নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল আর আমি শিবম। সম্ভবত আজ লোকসভা নির্বাচনের জন্য প্রার্থী তালিকার একটা অংশ ঘোষণা করতে চলেছে cpim। অর্থাৎ ধরে নেওয়া যায় আলিমুদ্দিনে আজ 10 থেকে 20টার আসন সংখ্যায় কারা প্রার্থী হবেন সেই রকমই একটি ঘোষণা আসতে চলেছে। আজ সদর দপ্তরে অর্থাৎ আলিমুদ্দিনে রাজ্য কমিটির একটি মিটিং আছে। এই রাজ্য কমিটির মিটিংয়েই সরকারিভাবে শিলমোহর পড়তে চলেছে প্রার্থী তালিকায়। এতদিন কেন প্রার্থী তালিকা ঘোষণা করা হয়নি, এই প্রশ্নের উত্তর সকলের কাছে ইতিমধ্যেই জানা। কারণ সবথেকে বড় বাধাটি ছিল কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা। কংগ্রেসের বঙ্গপ্রদেশ কংগ্রেসের যারা নেতা নেতৃত্ব আছেন, কার্যত তাদের ক্ষমতা নিয়ে বড় প্রশ্নচিহ্ন থেকেই যায়। তারা বিভিন্ন ক্ষেত্রে ডিপেন্ড করেন দিল্লির হাইকমান্ডের উপর। দিল্লির হাইকমান্ড স্বয়ং রাহুল গান্ধী বারংবার বলেছিলেন এই রাজ্যে তৃণমূলের সঙ্গে তারা জোট করতে আগ্রহী। কিন্তু 10 তারিখ তৃণমূল কংগ্রেস 42টি আসনেই প্রার্থী দেওয়ার ফলে এই রাজ্যে কংগ্রেসের সঙ্গে তৃণমূলের যে জোট হচ্ছে না সেটি সরকারিভাবে পরিষ্কার হয়ে যায়। ফলে কংগ্রেসের সঙ্গে বামেদের এই জোট করার প্রবণতা বৃদ্ধি পায় এবং আলটিমেটলি আসন সমঝোতা কটা আসনে হবে সেই জায়গায় গোটা প্রক্রিয়া এসে দাঁড়ায়। উল্টো দিকে এই পুরো গোটা ঘটনায় আরেকটি দল যুক্ত হয়ে আছে, তে নিঃসন্দেহে নওশাদ সিদ্দিকীর আইএসএফ। আইএসএফ ইতিমধ্যেই জানিয়েছিল আইএনডিআই জোট বা ইন্ডিয়া জোটে তারা কোনোভাবেই থাকবে না, অর্থাৎ কেন্দ্রে তৃণমূলের সঙ্গে একই আসনে তারা যদি বামেরা থাকেন তারা কোনোভাবেই বামেদের সঙ্গে থাকবে না। কিন্তু বিধানসভা নির্বাচনের ফলাফলের উপর ডিপেন্ড করে লোকসভা নির্বাচনেও সম্ভবত সংযুক্ত মোর্চা অর্থাৎ বাম কংগ্রেস আইএসএফ জোট এই রাজ্যে লোকসভা নির্বাচনে ফের একত্রে লড়তে পারেন। কিন্তু নওশাদ সিদ্দিকীর যে আবদার বাম নেতৃত্বের কাছে পৌঁছেছে তা রীতিমতো মাথা ঘুরিয়ে দিয়েছে তাবড় তাবড় বাম নেতা নেতৃত্বের। আপনারা ইতিমধ্যেই জেনে অবাক হবেন, আইএসএফ এর পক্ষ থেকে অর্থাৎ নওশাদ সিদ্দিকী যখন জেলা সফরে ছিলেন তখন আইএসএফ এর পক্ষ থেকে 2 থেকে 3 জন প্রতিনিধি আলিমুদ্দিনে গিয়ে মোহাম্মদ সেলিম এবং বিমান বসুর সঙ্গে প্রাথমিকভাবে আলোচনাও করেছিলেন। তারা প্রাথমিকভাবে 12 থেকে 15টা সিট লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চেয়েছিলেন, যা শুনে রীতিমতো চক্ষু চড়ক গাছ হয়ে যায় বাম নেতা নেতৃত্বদের। কারণটা সহজেই অনুমেয়। আইএসএফ একটি বিধায়ক নিঃসন্দেহে আছে নওশাদ সিদ্দিকী, তার লড়াই সকলে সমর্থন করেন, কিন্তু বাম শরিক দলগুলো কিভাবে এই দাবিগুলো মেনে নেবে সেটি ভাবতে ভাবতে সিপিআই নেতা বা cpim নেতা নেতৃত্ব রীতিমতো সন্দিহান হয়ে পড়ে। একটি লিস্টের তালিকা দেওয়া হয় আইএসএফ কোন কোন কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করতে যখন চাওয়া হয় সেই লিস্টে যেসব কেন্দ্রের নাম আছে তার নিঃসন্দেহে কোনোটা ফরওয়ার্ড ব্লক, কোনোটা সিপিআই বা কোনোটা cpim। উল্লেখযোগ্য বিষয় কি জানেন? নওশাদ সিদ্দিকীর আইএসএফ চেয়েছে যাদবপুর কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে। এর কারণটাও সহজেই অনুমেয়। ভাঙড় কেন্দ্র, যেখানে কিন্তু সংযুক্ত মোর্চার একজন বিধায়ক জিতেছেন, তিনি নওশাদ সিদ্দিকী। এই ভাঙড় সংলগ্ন পুরো কেন্দ্রটি যদি লোকসভা নির্বাচনের সাপেক্ষে দেখেন তাহলে এটি আসে যাদবপুরে, এবং এইখানে আইএসএফ এর গ্রাউন্ড লেভেলে যাদবপুর গ্রামীণের বিস্তীর্ণ অঞ্চলে আইএসএফ এর শক্তি অনেকের থেকে বেশি বলে মনে করছে নওশাদ। তাই যাদবপুর কেন্দ্রটি আইএসএফ প্রতিদ্বন্দ্বিতা করতে চেয়ে অদ্ভুত একটা দাবি করেছেন আলিমুদ্দিনে। যদিও প্রাথমিকভাবে মনে করা হচ্ছে 12 থেকে 15টার বদলে 3 থেকে 5টা আসনে দফা রফা হতে পারে আইএসএফ এর সঙ্গে cpim এর। কিন্তু রাত অবধি নওশাদ সিদ্দিকীর আইএসএফ এখনও অনড়। তারা সত্যি কি জোটের সঙ্গে বা এই সংযুক্ত মোর্চা জোটকে ধরে রাখতে পারবেন, এটি এখন লাখ টাকার প্রশ্ন। আরও গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন হলো, আইএসএফ চেয়েছেন, সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, বসিরহাটের মতো জায়গায় প্রতিদ্বন্দ্বিতা করতে। শুধু বসিরহাট নয়, মালদা, উলুবেড়িয়া, একাধিক জায়গায় তারা প্রতিদ্বন্দ্বিতা করতে চেয়েছেন, যেখানে কার্যত কোথাও কংগ্রেসের দাঁড়ানোর কথা, কংগ্রেসের রিজার্ভ সিট, কখনো cpim প্রতিদ্বন্দ্বিতা করেন, কখনো আবার সিপিআই প্রতিদ্বন্দ্বিতা করেন। ফলে সব পার্টিকেই এই জোটে যদি থাকতে হয় একটা ফ্লেক্সিবিলিটি দেখাতে হবে। কিন্তু যাদবপুর বামেদের একদা গড়, যাদবপুর cpim যেখানে দীর্ঘদিন প্রার্থী দেন, প্রতি বছর প্রতি ভোটে প্রার্থী দেন, সেই ভোটে বা সেই কেন্দ্রে আইএসএফকে কতটা ছাড়বেন সেটি এখনো লাখ টাকার প্রশ্ন। যাই হোক, সব থেকে বড় যে বিষয়টি বিতর্কের সৃষ্টি হয়েছে যাদবপুরের পরে, তা নিঃসন্দেহে বসিরহাট কেন্দ্রকে কেন্দ্র করে। বসিরহাট কেন্দ্র আপনারা জানেন, বসিরহাটের মধ্যে সন্দেশখালী যা নিয়ে সব থেকে বেশি আলোচিত হয়েছে, সব থেকে বড় আলোড়ন সৃষ্টি করেছে cpim এর লড়াই এবং নিঃসন্দেহে নিরাপদ সর্দারের ত্যাগ লড়াই। নিরাপদ সর্দার যদি ওখানকার বলা হয় cpim এর সর্বক্ষণের কর্মী, যাকে জেলে অবধি মিথ্যা মামলায় কলকাতা হাইকোর্টের যে জাজমেন্ট আছে সেখানে পরিষ্কার বলা হচ্ছে মিথ্যা মামলায় মিথ্যা অভিযুক্ত করার ফলে তাকে জেল অবধি খাটতে হয়েছে 17 দিন। সেই নিরাপদ সর্দারের প্রার্থী হওয়ার চান্স ভীষণ মাত্রায় দেখা গেছিল আলিমুদ্দিন সূত্রে এমনই খবর। কিন্তু উল্লেখযোগ্য বিষয় কি জানেন, এই বসিরহাট কেন্দ্রটি হলো সিপিআই এর একটা নির্দিষ্ট একটা রিজার্ভ সিট, অর্থাৎ দীর্ঘদিন ধরে বসিরহাট কেন্দ্রে যদি বলা হয় প্রতিদ্বন্দ্বিতা করেছেন সিপিআই, অর্থাৎ বাম শরিক দল সিপিআই। ফলে সিপিআই কোনো অবস্থায় বসিরহাট কেন্দ্রে নিরাপদ সর্দারকে প্রতিদ্বন্দ্বিতা করতে দেবেন এরকম মনে করা হচ্ছে না। বরঞ্চ সিপিআই তার ক্যান্ডিডেট লিস্টও ফাইনাল করে ফেলেছে বসিরহাট কেন্দ্রের জন্য। নিঃসন্দেহে বলা যায় মোহাম্মদ সেলিম আপ্রাণ চেষ্টা করছেন যদি সিপিআইয়ের থেকে বসিরহাট সিটটি নিয়ে সিপিআইকে কাঁথি বা মেদিনীপুরের কোনো একটি অঞ্চল বা কোনো একটি কেন্দ্রতে প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়া যায়। কিন্তু পুরো বিষয়টাই ওই যে বললাম ফ্লেক্সিবিলিটির উপর ডিপেন্ড করছেন। আমি একটু বলে দিই, বসিরহাট থেকে যদি সিপিআই প্রতিদ্বন্দ্বিতা করেন তাহলে যে নামটি শোনা যাচ্ছে তা নিঃসন্দেহে ভ্রান্তি অধিকারী। আপনারা জানেন ভ্রান্তি অধিকারী হলো উত্তর 24 পরগনার যে জেলা পরিষদের সহ সভাধিপতি সিপিআইয়ের, তিনি 100% এই পদের জন্য রেডি এবং এই পদে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন সিপিআইয়ের পক্ষ থেকে 100% নিশ্চিত। ঠিক তখনই মোহাম্মদ সেলিমের মাস্টার স্ট্রোকে কি cpim এর সাথে সিপিআই এর এই ফ্লেক্সিবিলিটি, এই জোটের যে আসন দফারফাটি হবে, তাই এখন লাখ টাকার প্রশ্ন। যদি মোহাম্মদ সেলিম রাজি করাতে পারেন সিপিআই নেতৃত্বদের, তাহলে নিরাপদ সর্দারই হচ্ছেন cpim থেকে বামফ্রন্ট মনোনীত প্রার্থী এবং সেক্ষেত্রে সিপিআইকে কাঁথি লোকসভা কেন্দ্রে একটি আসন ছাড়তে পারেন cpim. এই হলো সিপিআই এর সঙ্গে cpim এর আসন দফারফা এবং পুরোটাই এখনও কথাবার্তার স্তরে আছেন। কিন্তু যখন এই ভিডিও বানাচ্ছি তখনও অবধি সিপিআই তার নিজস্ব অবস্থানে অনড়। যদি আলিমুদ্দিন নিরাপদ সর্দারের নাম বসিরহাট থেকে ঘোষণা করে তাহলে নিশ্চিতভাবে বলে দেওয়া যায় কাঁথি বা মেদিনীপুরের কোনো একটি অঞ্চল কিন্তু সিপিআইকে ছাড়তেই হবে সিপিআইএমকে। এছাড়া যে দুটি অঞ্চলে সিপিআই লড়বে তা নিঃসন্দেহে ঘাটাল এবং মেদিনীপুর। ঘাটালে আপনারা জানেন সিপিআইয়ের আগের বছর প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তপন গাঙ্গুলি। যদিও তপন গাঙ্গুলির সঙ্গে এবছর যে নামটি শোনা যাচ্ছে, অর্থাৎ সিপিআই বা বিভিন্ন সূত্র মারফত শোনা যাচ্ছে, তা হলো তরুণ নেতা সৈকত গিরির নাম। এখানে ব্যক্তিগতভাবে আমার মনে হয় সৈকত গিরিকেই এগিয়ে দেওয়া উচিত বামফ্রন্ট নেতৃত্বের। কারণটা সহজেই অনুমেয়। ঘাটালে দেব এবং হিরণ, অর্থাৎ দেব প্রতিদ্বন্দ্বিতা করছেন তৃণমূলের হয়ে, হিরণ করছেন বিজেপির হয়ে। সেখানে একটি চালু ফেস, অর্থাৎ সকলেই সর্বজন বিদিত একটি মুখ, টিভি পর্দায় জনপ্রিয় একটি মুখ সৈকত গিরি। সৈকত গিরি যদি প্রতিদ্বন্দ্বিতা করেন নিঃসন্দেহে অনেকের থেকে বেশি টক্কর দিতে পারবেন বলে আমার মনে হয়। পরবর্তী কেন্দ্র নিঃসন্দেহে মেদিনীপুর। এই মেদিনীপুর থেকে সিপিআইয়ের প্রতিদ্বন্দ্বিতা করবেন বিপ্লব ভট্ট, যিনি ট্রেড ইউনিয়নের রাজ্য সম্পাদক এবং প্রাথমিকভাবে মনে করা হচ্ছে বিপ্লব মিত্রই হচ্ছে, বা বিপ্লব ভট্ট, সরি মাফ করবেন, বিপ্লব ভট্টই হচ্ছে মেদিনীপুরে বামেদের সিপিআই মনোনীত যে ক্যান্ডিডেট তিনি হতে চলেছেন। প্রাথমিকভাবে এই হলো সামারি পুরো বিষয়টায়। তাই বাম নেতৃত্বের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ হলো নওশাদের সঙ্গে জোট ধরে রাখা, নওশাদকে বোঝানো, 12 থেকে 15টার বদলে যদি 3 থেকে 4টে আসনে নওশাদের সঙ্গে দফা রফা করা যায় তাহলে আলটিমেটলি বৃহত্তর স্বার্থে বামেদেরই লাভ। যদি যাদবপুরটা cpim নিজে ধরে রাখে এবং বামেদের এবং আইএসএফকে উলুবেড়িয়ার মতো কোনো একটা আসন দেওয়া হয়, তাহলে নিঃসন্দেহে অবাক হওয়ার কিছু থাকবে না। উলুবেড়িয়ায় মাথায় রাখতে হবে, উলুবেড়িয়ায় আনিস খানকে কেন্দ্র করে বাম আন্দোলন কিন্তু একসময় তীব্র থেকে তীব্রতর হয়েছিল। শোনা যাচ্ছিল আনিস খানের বাবাকেও কোনো একটি কেন্দ্র থেকে প্রার্থী করারও জোরদার চেষ্টা করা হয়েছে। আনিস খানের বাবা ইনসাফ যাত্রায় একের পর এক র্যালিতে হেঁটেছেন এবং পরিষ্কারভাবে বামকে সমর্থন করেছেন, একাধিক টিভি মিডিয়া ইন্টারভিউতেও তিনি সেটা বলেছেন এবং তার ছেলের জন্য বামেরাও যে লড়েছেন সেটি এখন সকলের কাছে ওপেন সিক্রেট। ফলে আনিস খানের বাবাকে যদি রাজি করিয়ে প্রার্থী করতে পারেন বামেরা, তাহলে নিঃসন্দেহে চমক দিতে পারেন এই লোকসভা নির্বাচনে। তবে কেন্দ্রটি কি হতে পারে, উলুবেড়িয়া নাকি উলুবেড়িয়া যদি আইএসএফকে ছাড়া হয় হুগলি থেকে লড়বেন আনিস খানের বাবা, বা আনিস খানের বাবা যদি রাজি না হন তাহলেই বা উলুবেড়িয়ার ইকুয়েশন কি হবে, সেটি একটা বড় প্রশ্ন। প্রাথমিকভাবে যে যে লিস্ট সকলের সামনে আসতে চলেছে, আমি একটা প্রাথমিক ধারণা দিতে পারি, অন্তত গ্রাউন্ড লেভেল রিয়েলিটিতে যাদের সঙ্গে কথা বলে আমি জানতে পেরেছি, একটা ওপেন সিক্রেট, মানে গ্রাউন্ড লেভেলে যারা যে সকল মানুষ আছেন সেই মানুষের কথা কেন্দ্র ধরে ধরে আমি যদি বলি, তাহলে এই রকম বাম নেতৃত্ব যদি করেন খুব একটা খারাপ হবে বলে আমার মনে হয় না। নিঃসন্দেহে বাঁকুড়ায় অভয় মুখার্জি হতে পারেন ক্যান্ডিডেট, বারাসাতে ফরওয়ার্ড ব্লকে সঞ্জীব চট্টোপাধ্যায়, হাওড়ায় যদি হয় দীপ্সিতা ধর, সার্ভে রিপোর্ট অলরেডি আমি আপনাদের সামনে বলেছি, সেখানে দীপ্সিতা অনেকটা এগিয়ে। এখন দেখার আলিমুদ্দিন স্ট্রিটের বাম নেতারা দীপ্সিতা ধরের উপর বাজি রাখেন নাকি। মুর্শিদাবাদে প্রার্থী হতে পারেন মোহাম্মদ সেলিম, যিনি বিভিন্ন ক্ষেত্রে মুর্শিদাবাদে দিনের পর দিন পড়ে থেকেছেন, কাজ করেছেন এবং cpim এর রাজ্য সম্পাদক। মোহাম্মদ সেলিম সাংসদ হিসাবে কি করেছেন তার ক্রেডেনশিয়াল নিয়ে প্রশ্ন তোলার কোনো জায়গাই এখানে নেই। তমলুকে ইব্রাহিম আলীর নাম জেলা কমিটির পক্ষ থেকে পাঠানো হয়েছে, যদিও এখন শিলমোহর কতটা পড়ে সেটা এখন অবধি জানা যায়নি। ঝাড়গ্রামে দেবলীনা হেমব্রম এবং পরবর্তীকালে দমদমে ময়ূখ বিশ্বাস বা সায়নদীপ মিত্রর এই অবস্থানে এসে দাঁড়িয়েছে। কিন্তু আমি আবার বললাম, এই নামগুলো নিয়ে চর্চা হচ্ছে আলিমুদ্দিনের অন্দরে বিস্তর। আজ রাজ্য কমিটির মিটিংয়ের পর ফাইনালি অফিসিয়ালি সকলের সামনে এই লিস্ট কিন্তু আমাদের চলে আসবে। কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, কলকাতা দক্ষিণ যদি কংগ্রেসের সঙ্গে জোট হয় তাহলে একরকমভাবে এগোবেন বাম নেতৃত্ব, যদি জোট না হয় তাহলে কলতান দাশগুপ্ত এগিয়ে থাকতে পারেন। কলকাতা উত্তরের আলাদা ইকুয়েশন, আইএসএফকে যদি 5টা আসনে রাজি করানো যেতে পারে, তখন অন্যরকম একটা বিষয় হবে। যদি আইএসএফকে মালদা ছাড়তে হয় তাহলে মালদা দক্ষিণ, মালদা উত্তরে কী ইকুয়েশন হবে, বসিরহাটে কী হতে পারে, পুরো বিষয়টাই এখনও বড় বেশি কনফিউজিং একটা জায়গায় আছে। এখানে মোহাম্মদ সেলিমের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ হলো এই যে জোট রাজনীতি, সেটাকে একই সূত্রে নিয়ে আসা। কারণ ইতিমধ্যেই বাম ছাড়া বাকি যে দু দল আছে, অর্থাৎ তৃণমূল এবং বিজেপি, তারা দেওয়াল লেখার কাজ শুরু করে দিয়েছেন, প্রার্থীদের প্রচার করতে শুরু করে দিয়েছেন, টিভি মিডিয়া সব জায়গায় তাদের প্রার্থীদের প্রচার, সোশ্যাল নেটওয়ার্কে তমলুক থেকে একাধিক জায়গায় উত্তরবঙ্গের প্রচারের ছবি আমাদের সামনে আসছে। সেখানে বামফ্রন্ট নেতৃত্ব প্রার্থী তালিকাই এখনও ঘোষণা করতে পারেননি। আলটিমেটলি কংগ্রেসের উপর ডিপেন্ড করে বাম নেতৃত্ব লোকসভা নির্বাচনে কি নিজেদের কবর নিজেদেরই খুলল, এই প্রশ্ন নিঃসন্দেহে উঠবে। অন্তত ভোটের রেজাল্ট বেরানোর পর আত্মসমীক্ষা করতে গিয়ে কি এই প্রশ্ন বারংবার মোহাম্মদ সেলিমরা করবেন? যদি লোকসভা নির্বাচনে একা লড়তেন বামেরা, তাহলে কি খুব একটা ক্ষতি হতো? নিঃসন্দেহে নয়। সময় সব কিছুর উত্তর দেবে। আপাতত যে অবস্থানগুলো আমি আপনাদের বললাম, প্রতি মুহূর্তে অবস্থান চেঞ্জ হচ্ছে, কারণ জোটের অবস্থান চেঞ্জ হচ্ছেন, হাইকমান্ডের সঙ্গে মিটিং হচ্ছেন, প্রদেশ কংগ্রেস একটা কথা বলছেন। আলটিমেটলি এখনও সেটেলমেন্ট বা সেটেল ডাউনের জায়গায় বামফ্রন্ট যায়নি। তা সত্ত্বেও আজকে 20টা আসনের প্রার্থী তালিকা ঘোষণা করবেন আলিমুদ্দিন থেকে বিমান বসু, মোহাম্মদ সেলিমরা, এই এক্সপেকটেশনই আছেন। কিন্তু শেষ অবধি যদি নিরাপদ সর্দারকে বসিরহাটে দাঁড় করাতে পারেন মোহাম্মদ সেলিমের cpim, তাহলে নিঃসন্দেহে এর থেকে বড় চমক কিন্তু কিছুতেই হতে পারে না। ধন্যবাদ।